এক মাসের উপর হয়ে গেল গা আমরা ডুম্বুর গেছি, কিন্তু হঠাৎ আমার মনে হইলো আমি তো তোমরা সাথে ডুম্বুরের জলপ্রপাত আর নারিকেল কুঞ্জই শেয়ার করলাম না। আর ডুম্বুরের জলপ্রপাতটা এত সুন্দর, তার লেগেই তোমরা সাথে শেয়ার করলাম।
আমরা নারিকেল কুঞ্জ থেকে সোজা ওই সাইডে আইয়া সাইরা এদিকে
আমি কই এক মাস দেরি হয়েছে দেখে কি হয়েছে, এত সুন্দর ভিউ, এত সুন্দর জল, নারিকেল কুঞ্জ, ওইটা আমি শেয়ার করে সেটা আমার ফেসবুক পেজের মধ্যে আমি রাখা দিতে চাই, যখনই মন চায় তখনই যাতে আমি দেখতাম পারি।
পার্কিং
আর হ্যাঁ, এবার কিন্তু অনেকেই ডুম্বুর গেছে, আমি অনেকের ভিডিওই দেখছি ডুম্বুরের, আর আগেও হয়তো বা গেছে। তো এখন তো ফেসবুকের যুগ, তো যে যেখানেই যায় ওখান থেকেই পোস্ট করে, তার লেগে আমরা হয়তো বা এবার বেশি দেখছি ডুম্বুর টুম্বুর গেছে। তো প্রত্যেক বছরই তো যায়, বা আমিও তো এর আগে গেছি, তখন তো আমি ভিডিও করছি না, তখন তো আমি ভিডিও করতাম না। তাই এখন যেহেতু ভিডিও করি তার লেগে তোমার সাথে শেয়ার করছি। আর যদি ভিডিও না করতাম তাহলে হয়তো বা ওই দিক থেকে দুই একটা পিক তুললাই না সবার সাথে ফেসবুকে শেয়ার করলাম লে। তো আমি আমার বরেরে কইতাছি তুমি আয়া আমার পেছনে দাঁড়াও, দেখো আমার পেছনে না মানে ওই এই সামনে দাঁড়াও, পেছন দিয়ে দেখো, মনে হইতাছে যেমন একটা অ্যালবাম, মানে আমরা ফটোশুট করতেছি। আর আমরা সবাই ব্রিজের উপর দাঁড়িয়ে রইছি, তো এক সাইড থেকে উপর থেকে জল পড়তাছে, আরেক দিক দিয়ে নামতাছে, নিচে যাইতাছে। আর তারা সবাই মিলে ভাবতাছে যে উপরে জলটা কই থেকে শুরু হইছে। তো তারা বলে সবাই উপরে গিয়ে দেখবো। তো এখানে পাহাড়ের মতন আছে, তো আশি নব্বই ফুটের মতন হয়তো বা উঁচা। তো আমি তো অনুমান করতে পারি না যে কতটুকু উঁচা, মোটামুটি ভালোই উঁচা উপর সাইডটা। তো তারা এই উপরে হাইটটা হাইটটা গেছে, মানে উপরে জলটা দেখতো। তো এর আগে আমি আমার বরেরে কইছি আরও দুই একটা ফটো তুলো, আর এদিকে এই জন্য স্রোতটা একটু ভালো করে ভিডিও করো, তারপর তুমি তোমরা উপরে যাইও। আর আমি যাইতাম না উপরে, কারণ এত চোরা পাহাড় দিয়া, মানে একদম সোজা টাইপের পাহাড় দিয়ে আমি যেতে পারতাম না। যদিও আমি আবার পড়ে জায়গা পরে আমার কোমরের লাগবো আবার চুট মুট আরও অনেক বড় সমস্যা হইব। তা আমি কইছি আমি নিচে বই আর তোমরা গিয়া দেখা আইও। তো সেই মতো তারও মানে যাওয়ার প্রস্তুতি নিছে। তা আমি এ ফাঁকে একটু তারা লেগে অপেক্ষা করতেছি। ওই যে ব্রিজটা দেখতে পারতাছো, তারা একদম এই সাইডেই গেছে, তারা দেখতো যে উপরের জলটা কই থেকে আইতাছে। তো যাওয়ার সময় আমার বর আবার মোবাইলটা লইয়া গেছে, যে আমি কইছি তোমরা ওই দিকের থেকে একটু ভিডিও করে আইনো যে এই সাইডে মানে জলটা মানে কিভাবে জলটা শুরু হয়েছে, কোন সাইডের থেকে জলটা পড়ে। তো সেই মতোই আমার বর মশাই মোবাইলটা লইয়া গেছে, আর গিয়া দেখে উপরের সাইডটা মানে পুরাটা এরকম, আর এই যে এখন যে দেখতাছো এই সাইডটা দিয়ে এভাবে নিচে জলটা পড়তাছে। এই যে এখন স্পিড এই দেখতে পারতাছো, স্পিডটা এত বোঝা না গেলেও কিন্তু অনেকটাই স্পিড। তো এই সাইডটাতে এমনি জলটা এই তো এভাবে জলটা পড়ে। আর এই রাস্তাটা একদম সরু, একদম চিকন, তারা যে এই সাইডটা দিয়ে যে হাঁটাহাঁটি করছে। তো তারা অনেকক্ষণই ব্রিজের উপরে আসলো, মানে ব্রিজের উপর না, মানে ওই যে উপরে যে কইছি, আর আমি ওই সাইডে নিচে বইয়া রইছি।
আর
তারা সবাই উপরের জলটা দেখা আয়া সেটা আবার কইতাছে যেহেতু আমরা উপরের জলটা দেখছি এবার আমরা নিচের জলটা গিয়েও দেখাম। তো আমি নিচেও নামছি না, তা আমি কইছি আমি এত নিচে নামতাম না, আমি যেখানে আছি এখান থেকে আমি জল দেখি। তো তোমরা যেহেতু এতই শখ নিচে উপরে নামার, তো তোমরা গিয়ে দেখাইও। আর নিচে দেখো কত সুন্দর করে জলটা পড়তাছে, মানে এত সুন্দর লাগছে। এ আবার এক এদিকের একজন লোকে, মানে যারা এদিকে থাকে ওইদিকের একজন কাকু কইছে যে তোমরা কিন্তু ওই সাইডে যাইবা না, মানে যারা নিচে গেছে তারা সবাইরে কইছে যে ওই সাইডে যাইলে স্লিপ কাইটটা উম জলে পড়ে যাইবা গা, তো তোমরা যাইবা না। আর এদিকে দেখতে পাচ্ছ এই দাদা ভাইটা অনেকটা সাহস, তো দাদা ভাইটা একটু আর একটু কাছে গিয়ে ফটো টটো তুলছে।
খুব সুন্দর ভিউ, ঠিক না ডুম্বুর?
দারুন দারুন, মানে ডুম্বুরা অনেক সার্থক জলপ্রপাত দেখা।
এই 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 ঝর্ণা দেখা সেরা মানে আমরা খুবই ভালো লাগছে। এদিকে আয়া সেরা ওই জিনিসটা দেখানোর পরে আমরা তৃপ্তি হয়েছে।
হ্যাঁ একদম।
সবাইরে কমু আয়া দেখা যাও। তা আমরা আবার এখন ওই নারিকেল কুঞ্জের জায়গা, এখান থেকে আবার বুট দিয়ে আবার আমরা সেম জায়গাতে যাবো গা।
নারকেল কুঞ্জ কোথায়?
তো এদিকে আইছি, এদিকে ঘোরাঘুরি করা কমপ্লিট, আমরা ওইদিকে যাবো গা।
এটা কোলে নিয়ে
সবাই টাটা করে লাও, ডুম্বুর তো দেখা কমপ্লিট হয়ে গেছে গা, ঠিক না?
টাটা, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা সবাই।
হ্যাঁ, এবার এখন হ্যাঁ এখন আবার নারিকেল কুঞ্জে গিয়ে সেম জায়গায় যাবো।
তারপর বাড়িতে যাবো।
হ্যাঁ, বাড়ির যাইতে যাইতে কিন্তু আবার এই রাত নয়টা দশটায় বাজবো।
আইসিও এগারোটায়, যাবো এগারোটায়। হ্যাঁ, ফোনটা রেখে তো জানো তো মার কথা না শুনলে কি হয়, তুমি চাইতেছো ফোনটা আরো খারাপ হইতে, আরো অনেকটা পথ যাইতে লাগবো বাবা বাড়ি।
আমরা এখন লজ থেকে নামলাম, এখন আমরা যেদিকে আছি এদিকে হচ্ছে মেইন পিকনিকের স্থান।
গোপাল রাহুল তারা খাইছে কিতা কিছু কইছিলি খাওয়ানোর কথা।
এই দেখো চতুর্দিকে কত সুন্দর দোকান টোকান।
চলো আমরা এটা
ওই দেখো এদিকে যে কালো কালো ঘরটি, ওইটাও পিকনিকে যারা রাত্রে থাকে তারা থাকে। ওই যে আরো ভিআইপি রুম, এসি টেসি সব আছে। এইটাই হচ্ছে মেইন নারিকেল কুঞ্জ। দেখো নারিকেল গাছ চতুর্দিকে খালি, কিন্তু নারিকেল নাই গাছে, অল্প অল্প। শরীর পুরা টায়ার্ড হয়ে গেছে গাড়ি। সূর্য অস্ত যায়, কত সুন্দর লাগতেছে। দেখো এদিকে ভিউটা খুব সুন্দর।
পারতাম না।
কই যাস তোরা? ঘরটি খুব সুন্দর সুন্দর। এটা আছে তো রুমে লোক আছে তো।
ও নিচে পাক্কা পিলার বানাইছে, তারপর কাঠ না, এ তো কাঠের ঘর, লোহা নি কাঠ কুন্ডি। ও আর ফালাটি লোহা বা নিশ্চিষ্ট লোহা।
বুড়ি গাছ।
দাদা তারা গাড়ি আইয়ে। হুম।